কিন্তু আগে কুয়াকাটা আসলেই এরকম একটা লাভ আঁকতাম, দেখাইতেছে, দেখা যায়, এই যে একটা লাভ আঁকতাম, এরপর হচ্ছে এই যে একটা লাভ আঁকতাম। তখন তো প্রেম টেম করি না, তখন নিজের নাম লিখতাম। তারপর এখন বউয়ের নাম লিখতে হবে। আমার বউয়ের নাম হচ্ছে এস দিয়া, তো এস লিখলাম, এই যে এস প্লাস তারপর হচ্ছে এম, আমার নাম হচ্ছে মিরাজ, এই জন্য লিখলাম এম, ঠিক আছে। তো আমরা এরকম লিখতাম, অনেকেই লেখে। তো আবার যখন ঢেউ আসবে তখন দেখবেন এইটা একদম সমান হয়ে যাবে। তো এইটা আমরা প্রায় করতাম। দেখি একটা ঢেউ আসে কিনা, আমরা ওয়েটিং করি, দেখি একটা ঢেউ আসে কিনা। তো আপনারা চাইলে এই আকামটা করতে পারেন। দেখি আমরা একটা ঢেউ আসে কিনা। এই যে একটা বিলো চলে আসছে, এই যে না, এটা আসবে না, এই পর্যন্ত আসবে না, আসে নাই, ফেল, এই ঢেউটা ফেল। তো আগে কিন্তু ঝিনুক কুড়াইতাম আমরা, প্রচুর পরিমাণ ঝিনুক ছিল, ঝিনুক কুড়াইতাম, কিন্তু এখন ঝিনুক নাই। ঝিনুকগুলো কোথায় গেল আমি জানি না, এই ঝিনুক নাই এখন। তো ও ঝিনুক এখন নাই। আসো আসো আসো, চলে আসো, চলে আসো, ঢেউ চলে আসো, চলে আসো, আসো, কামিং কামিং কামিং। কাছাকাছিও আসে নাই, এই যে কাছাকাছিও আসে না। দেখি আর একটা ঢেউ, ঢেউ কিন্তু এর আগে একটা এই পর্যন্ত চলে আসছে, এই পর্যন্ত। এই যে আমার একদম এই লেখার একটু সামনে চলে আসে। এইটা হয়তো আসবে, coming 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 coming. ও আরেকটু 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 আরেকটু, ওইদিকে অনেক বেশি জায়গা জুড়ে উঠে গেছে, হয়তো ওই জায়গাটা ঢালু এই জন্য, কিন্তু এই জায়গাটা হয়তো উঁচু, এই জন্য এখানে আসে না ঢেউটা। দেখি আমরা ওয়েটিং করি যে আসে কিনা। আসো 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 আসো। ও এইটা কাছাকাছি আসবে না, অনেক দূরে, অনেক দূরে, অনেক দূরে। তো এবার যে বাচ্চারা কিন্তু বালু দিয়ে খেলাইতেছে, আমরা কিন্তু আগে এই যে বালু দিয়ে ই বানাইতাম, ওই যে কি বলে এটাকে, বালু দিয়ে আমরা আগে পাহাড় বানাইতাম। তো আমি একটা পাহাড় বানাবো একটু পরে, দেখি একটা ঢেউ আসে কিনা। আসো আসো, একটা ঢেউ আসো। বেশি না, 3 মিনিটের ভিতরে আসবে, 2 মিনিট 16 সেকেন্ড চলে, 3 মিনিটের ভিতরে একটা ঢেউ চলে আসবে। তো দেখি আসে কিনা। আসো, একটা ঢেউ চলে আসো। ওই যে বাতাস, বাতাস বেশি আসতেছে। আসো আসো, আরেকটু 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 কষ্ট করে আসো। আহা, দেখি আমরা 3 মিনিট পর্যন্ত ওয়েট করবো, দেখি যদি না আসে তাহলে চলে যাবো, দেখি আসে কিনা। এইবার মনে হয় আসবে। আসছে, আসছে, আসছে। এই যে ঢেউ আসছিল আর একদম সমান হয়ে গেছে। এই যে জায়গাটায় লেখা ছিল, এই যে একটু একটু দেখা যায়, একটু একটু দেখা যায়। আর একটা ঢেউ আসলেই কিন্তু একদম পুরোটা শেষ হয়ে যাবে। তো এখন আমি একটা পাহাড় বানাবো।